পূর্বের যেই সরকার ছিল তার মধ্যে একটু ইসলাম ফোবিয়া ছিল, এটা আসলে পরিষ্কার।
তারা ইন্ডিয়ার সামনে একটা হিন্দুত্ববাদী দল হিসাবে নিজেদেরকে প্রতিষ্ঠা করতে চাইছে।
কত বছর পরে আসলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে মিলাদুন্নবী এত জাঁকজমক হয়ে পালিত হচ্ছে?
এই ফ্যাসিস্ট সরকার তার শাসনকার্যের সূচনা থেকেই একদম শেষ পর্যন্ত সে এমনভাবে বাংলাদেশের প্রত্যেকটা সেক্টরকে, ধর্ম থেকে শুরু করে আপামর জনতাকে এমনভাবে কোণঠাসা করে রেখেছিল, কারো পক্ষেই আসলে কোনো উৎসবই, কোনো আয়োজনই আসলে তার মতের বিরুদ্ধে গিয়ে আসলে করা সম্ভব ছিল না। যার কারণে তার মধ্যে অন্যতম হচ্ছে একটা ধর্মীয় অনুষ্ঠান মিলাদুন্নবী, যেটাও সম্ভব হয় নাই। তো বহু বছর পরে সবাই আনন্দের সাথে আসলে এই মিলাদুন্নবী উদযাপন করছে এবং এটা আসলে মন খুলে সবাই গাইছে। এই ব্যাপারটা দেখেই ভাল লাগছে, মনে হচ্ছে যে আসলে এই যে স্বাধীনতা, স্বাধীনতার যে একটা সুফল একটা দেশের প্রত্যেকটা মানুষ উপভোগ করতেছে। যে যাত্রা করা সে যাত্রা করছে, যে আপনার মিলাদুন্নবী পালন করা সে মিলাদুন্নবী পালন করছে, যে মাহফিল করা সে মাহফিল করছে, সবাই সবার যে অধিকারের জায়গাগুলো ফিরে পাচ্ছে, এই জিনিসগুলো দেখেই ভাল লাগছে। তার আমলে যে শুধুমাত্র মুসলমানরাই নির্যাতিত হয়েছে ব্যাপারটা এমন না, ভিন্ন ধর্মাবলম্বীদেরকেও তিনি তার রাজনৈতিক পলিটিক্যাল কার্ড বানিয়ে বিভিন্ন সময় খেলেছেন।
আমি আমার জানা মতে এটা প্রথম অনুষ্ঠান মিলাদুন্নবীর, এবং এর আগে সত্যিকার অর্থে মিলাদুন্নবীর কোনো অনুষ্ঠান ঢাকা ভার্সিটিতে হয় নাই। হ্যাঁ, এটাই প্রথম। কারণ আসলে একটা বাস্তবতা কি, মুসলিমদের মধ্যে অনেকেই অনেকেই এইটা মনে করে যে নবীর জন্মটা ইসলামী কোনো কিছু না, ইসলামের কোনো অংশ না। হ্যাঁ, আসলে এটা সত্য না। ইসলামের একটা মৌলিক অংশ নবীর জন্ম বা মৌলিদ আমরা যেটাকে বলি, এবং ইতিহাসে যারাই এখানে ইসলাম প্রচার করতে আসছিল সব সকলেই milad করত। এই milad মানে নবীর জন্ম উদযাপন করা, এবং অনেকে প্রতি মাসের বারো তারিখে করত, আর অনেকে প্রতি সোমবার করত, যেহেতু ওনার জন্ম সোমবারে হয়েছে।
বা পসিবল হচ্ছিল না কেন? বা এই
কারণ আসলে তাদের ইন্ডিয়া যেহেতু তাদেরকে ভিতর থেকে নিয়ন্ত্রণ করত, তারা ইন্ডিয়ার সামনে একটা হিন্দুত্ববাদী দল হিসাবে নিজেদেরকে প্রতিষ্ঠা করতে চাইছে, এই জন্য।